না গো তারে।
ভাওয়াইয়া সঙ্গীতের সম্রাট আব্বাসউদ্দীনের শ্বশুরবাড়ি এই নীলফামারী জেলার ডোমার উপজেলার চিকনমাটি গ্রামের ধনীপাড়ায়। আমি এখন দাঁড়িয়ে আছি শিল্পী আব্বাসউদ্দীনের শ্বশুর বাড়ির আঙিনায়। তার স্ত্রী লুৎফুন্নেসা বেগমের হচ্ছে 6 ভাই এবং তারা 5 বোন। তিনি বড় হয়েছেন এই চিকনমাটি গ্রামে এবং লেখাপড়া করেছেন স্থানীয় সরলা বিদ্যানিকেতনে। এই বাড়িতে জড়িয়ে রয়েছে আব্বাসউদ্দীনের অনেক স্মৃতিচিহ্ন। আমরা এখানে এসে দেখা পেয়েছি শিল্পী ফেরদৌসী রহমান এবং মোস্তফা জামান আব্বাসীর একমাত্র জীবিত মামা যারা SM সুলাইমানের সঙ্গে। আপনার এখন বয়স কত হয়েছে?
আমার বয়স এখন 93 চলতেছে।
আমরা জানি শিল্পী আব্বাসউদ্দীনের বাড়ি হচ্ছে কুচবিহার এবং আপনার বোনের অর্থাৎ আপনাদের বাড়ি হচ্ছে এই চিকন মাটি গ্রামে। তো তাদের মধ্যে বিয়েটা কি করে হলো?
আব্বাসউদ্দীন আসছিল যে ওখানে বিদ্যালয়ে একটা অনুষ্ঠান হচ্ছিল, ওখানে গান গাইতে আসছিল, সেইখানে আমার বোনও গান গাইছে।
জি জি,
গান শুনে খুব ভালো লাগলো। তখন উনি প্রস্তাব দিলেন আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই একজন মুরব্বী ডেকে তারপরে ও তো বিয়ে হয়ে গেল।
হুম, বিয়ে হয়ে গেল।